এটা হচ্ছে লাইলাক রাস্তা, লাইলাক lama tamo tini lama hamyani bagui eko delivery gwnang ambulance bo phaimaya,
হীরার রাজ্যে এখনো কাঁধে করে হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয় প্রসূতি মায়েদের। ঘটনা বাগমা বিধানসভা কেন্দ্রের লাইলাক এলাকায়। রাস্তা ভালো না হওয়ায় ambulance আসতে পারবে না, তাই প্রায় পাঁচ কিলোমিটার পথ কাঁধে করে সে প্রসূতি মাকে নিয়ে গেল এলাকার যুবকরা।
gari public gari bo phaimaya. Haike si Lailak one ni simi Bormura Koloi Bormura পাঁচ kilometer hai lainai anumanik পাঁচ kilometer
হীরার রাজ্যে এখনো কাঁধে করে হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয় প্রসূতি মায়েদের। ঘটনা বাগমা বিধানসভা কেন্দ্রের লাইলাক এলাকায়। রাস্তা ভালো না হওয়ায় অ্যাম্বুলেন্স আসতে পারবে না, তাই প্রায় পাঁচ কিলোমিটার পথ কাঁধে করে সে প্রসূতি মাকে নিয়ে গেল এলাকার যুবকরা।
বেশি কষ্ট। এটা হচ্ছে লাইলাক রাস্তা, লাইলাক lama tamo tini lama hamyani bagui eko delivery gwnang ambulance bo phaimaya,
হীরার রাজ্যে এখনো কাঁধে করে হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয় প্রসূতি মায়েদের।
gari public gari bo phaimaya. Haike si Lailak one ni simi Bormura Koloi Bormura
ঘটনা বাগমা বিধানসভা কেন্দ্রের লাইলাক এলাকায়। রাস্তা ভালো না হওয়ায় অ্যাম্বুলেন্স আসতে পারবে না, তাই প্রায় পাঁচ কিলোমিটার পথ কাঁধে করে সে প্রসূতি মাকে নিয়ে গেল এলাকার যুবকরা।
তারপর।